HSC 2025 সালের শিক্ষার্থীরা, তোমাদের নিয়ে কথা বলছি। ৪টি কারণে তোমাদের পরীক্ষা কঠিন হবে। মূলত এই চারটা কারণে এই ভিডিওতে আলোচনা করব। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ দিয়ে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমাদের 26 জুন HSC পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ স্পষ্টভাবে বলে দিয়েছে এবং সে অনুযায়ী তোমাদের ৪টি কারণে পরীক্ষা কঠিন হবে। এক নাম্বার হচ্ছে প্রতি শিক্ষার্থীর মাঝে 3 ফুট দূরত্ব বজায় থাকবে। আমি গত ভিডিওতেও এটা নিয়ে আলোচনা করেছি যে 3 ফুট কিভাবে কিভাবে দূরত্বটা থাকবে এবং কি একটা বেঞ্চে কয়জন বসবে। দেখা গেছে একটা বেঞ্চে দুইজন বসবে, মাঝে 3 ফুট গ্যাপ থাকবে। আবার একটু পরে দেখা যাবে যে একটা 4 ফুট বা 3 ফুট বেঞ্চে একজন বসবে। তাহলে দেখো পরীক্ষাটা কতটা কঠিন হচ্ছে। 2025 সালে এসে যে এতটা কঠিন হবে আমরা কখনোই ভাবি নাই। তাই অবশ্যই তোমাকে ভালো প্রস্তুতি নিতে হবে, নিয়ম কানুন মেনে অবশ্যই তোমার প্রশ্নের সলভ করতে হবে। দেখো, 2 নম্বরে হচ্ছে যে 20 জন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক থাকবে। এখন এটা কি আদৌ সত্য হবে? দেখা যায় যে একটা বড় হল, সেখানে তো 20 জন শিক্ষার্থী বসবে না, মিনিমাম 50 থেকে 80 জন শিক্ষার্থী বসবে। এই 50 থেকে 80 জন শিক্ষার্থীর জন্য হয়তো বা 3 জন টিচার বা 2 জন টিচার রাখতে পারে। এখন অনেকেই আমাকে প্রশ্ন করতে পারো যে 3 জন টিচার যদি থাকে তাহলে তো আমাদের পরীক্ষাটা খারাপ, একেবারে যে খারাপ হবে না এমনটা না, খারাপ হলেও হতে পারে, কারণ তাদের গার্ডের উপর ডিপেন্ড করবে। এখন গার্ড যদি না ঘুরাইতে দেয়, দেখা গেল যে তোমার গার্ড একদম ঘুরাইতে দিতেছে না বা একজন আরেকজন এটা দেখা দেখি করতে পারতেছে না, তাহলে কিন্তু পরীক্ষাটা খারাপ হবে। এখন বেশিরভাগ শিক্ষার্থী দেখবা যে দেখা দেখি করে মানে লেখায়, আর বেশিরভাগ শিক্ষার্থী দেখবা যে একজন আরেকজন একটা দেখে পাশ করে। তো তাদের ক্ষেত্রে কিন্তু পাশের হার একবার সর্বনিম্ন নেমে যাবে। তো এই কারণে কিন্তু তোমাদের পরীক্ষাটা কঠিন হয়ে যাবে। আর তৃতীয়ত, রাজনৈতিক পরিস্থিতি খারাপ হলে, অর্থাৎ বর্তমানে দেশে কিন্তু রাজনৈতিক দলের যে আন্দোলনগুলা সেগুলা যদি হয় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কি তোমাদের পরীক্ষা খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তোমরা যখন রাস্তাঘাটে বের হবা তখন দেখবা যে তুমি রাস্তাঘাটে বের হতে পারতেছো না, কারণ এই রাজনৈতিক কারণে। এখন দেখা গেছে বিভিন্ন রাজনৈতিক দলের যে কর্মকর্তা বা যারা আছে তারা কিন্তু চাইতেছে যে এখন নির্বাচন দেওয়ার জন্য, কিন্তু সরকার কখন নির্বাচন দিবে তিনি কিন্তু ভালো জানে। তাই অবশ্যই তোমাদের যে এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে রাজনৈতিক কারণে যদি পরীক্ষাটা পিছিয়ে যায় সেক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে একটু ভালো হলেও হতে পারে। তো চতুর্থত হচ্ছে বন্যা বা ঘূর্ণিঝড়ের কারণে, বাট বন্যা হলেও পরীক্ষা চলবে, এইটা কিন্তু আমরা অনেকেই জানি, কারণ 2024 সালে এমনটা হয়েছিল যে বন্যা হয়েছিল অথচ সিলেট বোর্ডে বাদে সব বোর্ডে পরীক্ষা হয়েছে। শুধু সিলেট বোর্ডে সেখানে আমরা লক্ষ্য করেছি যে তিনটা পরীক্ষা হয়েছিল, পরবর্তী পরীক্ষাগুলো হয় নাই। এক্ষেত্রে তোমাদের ক্ষেত্রেও এমনটা হতে পারে যে বন্যা যদি হয় সেক্ষেত্রে তোমাদের পরীক্ষাটাও চলমান থাকবে। তো বিভিন্ন কারণে আসলে তোমাদের পরীক্ষাটা কঠিন হতে চলেছে। তাই অবশ্যই তোমার প্রস্তুতিটা যদি 100% থাকে তাহলে পরীক্ষা কঠিন মনে হবে না তোমার। তাই অবশ্যই তুমি পরীক্ষার প্রস্তুতিটা 100% ভালো নাও। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।